বাসাবাড়ির লাইনে, বাসাবাড়ির লাইন, আবারও বলছি বাড়ির লাইনে, এক্সট্রা কোনো শিল্প লাইনের দরকার নাই। আপনার দোকানে অথবা বাড়িতে এই মেশিন এখন সেট করতে পারবেন, সেই ব্যবস্থা করেছে সোর্স অব এগ্রো। এটার সাথে ফিল্টার রয়েছে, যেটার সাহায্যে নিমিষেই বাজারজাত করার মতো একবারে মানে বোতলে ধরবেন, বাজারে বিক্রি করবেন, বিএসটিআই এর অনুমোদন পাবেন। এরকম একটা ফিল্টারও এর সাথে যুক্ত রয়েছে, এই মেশিনের সাথেই রয়েছে ফিল্টার। তেল যে বেশি হচ্ছে কাস্টমারও তো বেশি পাবেন। এবার খুশি?
অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, এভাবে তেল লাগলে তো আমার কাজ ইনশাল্লাহ।
হ্যাঁ, তাই না? এক জায়গায় গেছি ডেলিভারি দেওয়ার জন্য, তো ওখানকার যে আপনার মালিক সে বলতেছে আমাকে টেস্ট করে দিয়ে যান। তো ইতিমধ্যে 10 কেজি ভাঙ্গানোর জন্য আসছে এক লোক। তো আমি বললাম যে ভেঙে দেন, আমার টেস্ট করে দেবেন তেল কতটুকু হয়। 10 কেজি ভাঙ্গানোর পর উনি এখন 2 লিটারের দুটা বোতল নিয়ে আসছে। 2 লিটারের দুটা বোতল ভরে গেছে, তেল নেওয়ার আর জায়গা নাই, তেল আরও আছে হাফ লিটারের মতো। তখন ওই লোক বলে, কি ব্যাপার আপনি তেল নেওয়ার জন্য ইয়ে নিয়ে আসেননি পাত্র? বলছে দুটাই তো আনছি, দুটা কেন আর আনেননি? তো বলছি এটাই ভরে না, মানে যে আগের যে মেশিনগুলো ছিল সেটাই ভরে না, সেটাই ভরে না, এটা তো তাও ভরছে, মানে ভরে পার হয়ে গেছে। তো আসলে এটা তেল হয় বেশি, অনেক তেল হয় বেশি। এই যে আপনার কাস্টমার বোতল নিয়ে আসছে দুটা, ভাবছে যে এটাই ভরবে না, সেই বোতল আপনার ভরে আরো আরো আছে, ঠিক আছে।
আচ্ছা
তার মানে তেল কতটুকু আছে বোঝেন, 4 4.5 কেজির মতো, 4 কেজির পার 4.25 কেজির মতো হয়েছে। তো তেল যে বেশি হচ্ছে কাস্টমারও তো বেশি পাবেন। এবার খুশি?
অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, এভাবে তেল লাগলে তো আমার কাজ ইনশাল্লাহ।
হ্যাঁ, তাই না? দর্শক মন্ডলী, যারা আপনারা এই মেশিন সম্পর্কে জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, এই মেশিন আমি বলি যে কপালা মেশিন, যাকেই দিয়েছি সেই উদ্যোক্তা সফল, তারা এখন লাখ লাখ টাকার ব্যবসা করে। বাংলাদেশে বিভিন্ন জায়গায় সোর্স অব এগ্রো এই মেশিন সেট করে দিয়ে আসছে। আমরা 3 মাস 6 মাস পর তাদের সাথে যোগাযোগ করেছি, 1 বছর পর যোগাযোগ করেছি, তারা এখন সফল ব্যবসায়ী এবং সফলভাবে কাজ করছে। এমনই এক তেলের মেশিন, যে তেলের মেশিনের সাহায্যে আপনি অটোমেটিক তেল এখানে বের করতে পারবেন। পাশাপাশি এর সাথে রয়েছে ফিল্টার। আমরা যেটা দেখাচ্ছি এই যে এখানে আমরা টেস্ট পারপাসে এই জায়গায় দিয়েছি, দেখেন তেল বের হচ্ছে, ঝরঝর করে তেল বের হচ্ছে। আর এটার সাথে ফিল্টার রয়েছে, যেটার সাহায্যে নিমিষেই বাজারজাত করার মতো একবারে মানে বোতলে ধরবেন, বাজারে বিক্রি করবেন, বিএসটিআই এর অনুমোদন পাবেন। এরকম একটা ফিল্টারও এর সাথে যুক্ত রয়েছে, এই মেশিনের সাথেই রয়েছে ফিল্টার। আর এটার আপনার যে একই মোটরে মূলত এই একই যে কন্ট্রোল বোর্ড, এই কন্ট্রোল বোর্ডের সাহায্যে এই ফিল্টারও চলবে। আবার আপনি ইচ্ছা করলে এটাতে কোল্ড প্রেস এবং হট প্রেস করতে পারেন, অর্থাৎ আপনি কোল্ড প্রেস তেলও পেতে পারেন, আবার হট প্রেস যদি করতে চান হট প্রেসেরও সিস্টেম রয়েছে, হট প্রেসও করতে পারবেন। এই মেশিনের একটা অনেক চাহিদা ছিল, সবার চাহিদা ছিল কি যে এই মেশিন থ্রি ফেজ ছাড়া চলে না, সিঙ্গেল ফেজে কিভাবে চালানো যায়। তো সিঙ্গেল ফেজের এই সমাধান নিয়ে এসেছে সোর্স অব এগ্রো। এখন থ্রি ফেজ লাইনের জন্য 1-1.5 লাখ টাকা 2 লাখ টাকা খরচের কোনো প্রয়োজন নাই, সিঙ্গেল ফেজে এই মেশিন চলবে। আপনারা দেখছেন আমাদের এই শপ, এই যে শোরুম, এটা কিন্তু সিঙ্গেল ফেজের লাইনের, আর এই সিঙ্গেল ফেজের লাইনেই আমাদের এই যে মেশিন চলছে। সোর্স অব এগ্রো একেবারে যেটা তৈরি করেছে সবার জন্য এটা উন্মুক্ত। আপনিও চাইলে আপনার থ্রি ফেজ লাইন ছাড়াই বাসাবাড়ির লাইনে, আবারও বলছি বাড়ির লাইনে, এক্সট্রা কোনো শিল্প লাইনের দরকার নাই, আপনার দোকানে অথবা বাড়িতে এই মেশিন এখন সেট করতে পারবেন, সেই ব্যবস্থা করেছে সোর্স অব এগ্রো। সাধারণ যে থ্রি ফেজের লাইনে সেখানে 30% অতিরিক্ত খরচ আর 30% খরচ কমেছে। আর একজন উদ্যোক্তা হিসেবে এটা জানেন যে 30% বিদ্যুৎ খরচ কমা মানে কিন্তু বিশাল ব্যাপার, সেখান থেকেও আপনি অনেক অনেক লাভবান হতে পারবেন। এমনও জায়গা রয়েছে যেখানে আপনার থ্রি ফেজের লাইন নেওয়া সম্ভব নয়, শহরের মধ্যে অথবা গ্রামে সেই জায়গায় সম্ভব নয়, কিন্তু সেখানেও সম্ভব হচ্ছে আমাদের এই প্রযুক্তির মাধ্যমে। আপনারা এখন আমাদের এই বড় তেলের মেশিন 40 থেকে 50 কেজি, এটা বাসাবাড়ির লাইনে 220 লাইনেই চালাতে পারবেন। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল, সরাসরি এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন, অথবা আমাদের টিম আপনার ওখানে গিয়ে একবারে সেট আপ করে তেল বের করে দিয়ে আসবে। আমাদের টেকনিক্যাল টিম এই মেশিন ক্রয় করলে সরাসরি তার বাড়িতে গিয়ে, তার প্রতিষ্ঠানে গিয়ে এটা সেট করে দিয়ে আসে। তো এমনই এক মেশিন, যে মেশিনটি দিয়ে যারা ব্যবসা শুরু করছেন ইনশাল্লাহ সবাই সফল হচ্ছেন। আপনি যদি উদ্যোক্তা হতে চান এই তেলের বিভিন্ন তেল, এটা শুধু যে সরিষার তেল তা না, এটার সাথে সাথে কালো জিরার তেল, বাদামের তেল, নারকেলের তেল, সবগুলা তেল হয়। আপনি যদি এ ধরনের ব্যবসা, অর্গানিক তেলের ব্যবসা করতে চান, বর্তমানে অনলাইনে অফলাইনে ব্যাপক চাহিদা রয়েছে। যদি আপনি শুরু করতে চান এরকম একটি উৎপাদনমুখী ব্যবসা, কোটি কোটি টাকার ব্যবসা, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে আরও বিস্তারিত জেনে অর্ডার করতে পারেন, অথবা চলে আসতে পারেন সোর্স অব এগ্রো, আমাদের অফিস বগুড়া সদর, কালীতলা বাজার হতে 50 মিটার উত্তরে সোর্স অব এগ্রো। দেখা হবে অন্য কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।